রঞ্জন তুমি, তুমি ভক্তের মা। ভক্ত তোমার নাম রেখেছে ভগত বৎসল।
তুমি তো সবই জানো লক্ষ্মী, আমি সব কিছু সইতে পারি, কেবল এই ভক্ত চোখের জল আমি সইতে পারি না।
প্রভু।
একবার কান পেতে শোনো প্রিয়ে, মর্তের জীবকুল কেমন হাহাকার করছে।
প্রভু।
ওই শোনো, ওই শোনো লক্ষ্মী, মর্তের মানব কলির অত্যাচার সহ্য করতে পারছে না।
রক্ষা করো, রক্ষা করো প্রভু, রক্ষা করো।
ভয় নেই দেব, ভয় নেই।
কি? তোমার এই অবস্থা কেন? কোন নির্মম নিষ্ঠুর তোমাকে এই অবস্থা করেছে?
শ্রী গৌরাঙ্গ লীলা সাঙ্গ করিলে যখন, সেই হতে কলির পাপানল জীব হতেছে দহন। কলির অত্যাচার সহ্য করতে না পেরে নিরুপায় হয়ে শরণ লইল তোমার। তোমার চরণে প্রভু এই নিবেদন, যাহাই উপায় তুমি তাহার করো বিধান।
শোনো ভক্ত, বলি তোমায় এক কথা, দুঃখ পরিহর, যাও নিজালয়, আমি সাধুর জীবন রক্ষায় করিব দুষ্টের দমন।
ওগো প্রভু, এভাবে আমি মর্তবাসে করিল বামন, যাহাই উচিত তুমি তাহাই করিও বিধান প্রভু, তুমি তাহাই করিও বিধান।
হ্যাঁ, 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 ভক্ত, তাই হবে। ওই সমুচিত শিক্ষাদানে আমি কলির করিব বিচার। দেখেছ লক্ষ্মী, মর্তের মানুষ কলি কি অত্যাচার শুরু করেছে, চারিদিকে অন্যায় অত্যাচারে ছেয়ে গেছে। কলির অত্যাচারে মর্তের মানুষ আমার কাছে ছুটে এসেছে।
তরাতরি করো হরি ধরার গমন, নিরুপায় জীব করে করো পরিত্রাণ।
হ্যাঁ, হ্যাঁ, লক্ষ্মী, তাই হবে। তুমি আমি একসঙ্গে নামিব ধরায়, সফলা নগর আর জিকাবাড়ি গায়। হরিচাঁদ রূপে যাব সফলা নগরে, পূজা দিলইব মাতা অন্নপূর্ণা ঘরে। শান্তিময়ী শান্তি নাম ধরিয়া এবার লোচন নন্দিনী হবে ধরে নরাকার। পুত্র হয়ে পারে যাবে মহেশ পার্বতী, স্বীয় বাঞ্ছা পূর্ণ করি জীবের নাশিবে দুর্গতি।
ওহে কাশীশ্বর, কি মনোরথ গেল আগমন হেতায় কেনই বা আনন্দ নৃত্য, কহ সেই কথা।
পূর্বের পূর্বের এক প্রতিজ্ঞা ছিল আমার। ওগো ওগো, তোমার পুত্র রূপী আমি লোভিব জীবন। স্বয়ং অবতার হবে যে সময়, পুত্র হয়ে লইব জয়ন্তনম।